পানীয় জলের দাবিতে কোচবিহার পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ দেখালো এলাকাবাসীরা। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন থেকে পানীয় জলের সমস্যা, বারবার এলাকার কাউন্সিলরকে অভিযোগ জানানোর পরেও কোনো সুরাহা মিলছে না। অবশেষে এদিন সকলে মিলে একত্রিত হয়ে বিক্ষোভ দেখায়। এলাকার কাউন্সিলর মায়া সাহা জানান, এলাকায় জলের সমস্যা কিছুটা রয়েছে, সমস্যা সমাধানের জন্য চেয়ারম্যানকে জানানো হয়েছে।
যে 2 ঘন্টা করে লেবারদের সাথে থাকবে, এটা আমাদের এখন উল্টা এখন
রুমটা খোলা যাবে না?
আরে জলের মেশিন।
প্রায় এক বছর থেকে জলের সমস্যা। বাড়ি বাড়ি আমরা কল নিয়েছি, কিন্তু জল যাচ্ছে না। সুতোর মতো কখনো যায়, মনে করো 7টা জল 7:30টায় দেয়, তবু ঠিক মতো যায় না জলটা। জলটা কখনো মনে করো যায়, আবার বন্ধ হয়ে যায়। সুতার মতো কখনো যদি যায়, সুতার মতো আসে। তো ওই রকম জল দিয়ে তো আমাদের কাজ হয় না। তা আমাদের তো জলের সমস্যা তো মিটাইতে হবে। আমরা চেয়ারম্যানের বাড়িতে গেলাম, 3 ঘন্টা বসে থাকলাম। উনি 11টার দিকে উপর থেকে নামলো। নেমে যখন আমাদেরকে জিজ্ঞেস করলো যে জলের কি প্রবলেম, আমরা বললাম জলের সমস্যা। তখন বললো কি যে কেন বাড়িতে তো তোমাদের 3 নাম্বার ওয়ার্ডে তো প্রতিটি বাড়িতে দুইটা করে কালেকশন দেওয়া হয়েছে। তা আমরা বলছি যে না, আমাদের ওইদিকে তো দুইটা করে কালেকশন হয়নি, একটাই আছে, কিন্তু ওইটাতে আমাদের ঠিক মতো জল পাই না। রাস্তাতে আমরা যদি বাড়িতে জল না পাই, তাহলে তো আমরা রাস্তায় ভিড় করব।
এখানটায় জল নাই 5-6 দিন থেকে, একটা ট্যাঙ্কারের ব্যবস্থাও নাই। তাহলে বলেন এগুলো কি হইতেছে, ওয়ার্ডটা কি করতেছে? আগে আমরা 6টার থেকে 10টা আমরা জল পাইতাম।
লোক খাওয়ার জল নাই, বাড়িতে যায় দেখো খাওয়ার জল নাই, রান্না এখনো পর্যন্ত হয় না। এখন কটা বাজে? 1:30। দেখো ঘড়িতে কটা বাজে ভাইয়া?
এখানটায় এখন করছে 7:30, 7:30। আর এখানটা কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল, মেশিন অফ, ওই অবস্থায় থাকলো।
খাওয়ার জল নাই, রান্না তো এখন কিনে আনতে হবে। আর কি বলবো দাদা, আমাদের যে জলের সমস্যা, এই জলে আমরা এইভাবেই
আর এই মেশিন চালাবে না, ওদের সময় হয়ে যায়, তালা মাইরে চলে যায়। তাহলে এখন বলেন, মাস গেলে তো পয়সা পায়, তাহলে আমাদের গরিবের কোনো দাম নাই?
এই যে জলের সমস্যা, খাওয়ার জল পাই আগে 6টায় সকালে জল দিত, 10টায় বন্ধ হতো, এখন 7টায় দেয়, 9টায় বন্ধ হয়।
মাস গেলে ওরা পয়সা পায়, আমাদের পিঠ থেকে পয়সা নেয়।
এই হলো আমাদের বক্তব্য। তাহলে একটা বাড়ির বউ বাচ্চা নিচে এসে একটা কাপড় জামা ধোবে, তারও সময় পায় না।
তাহলে আমাদের বউ বেটিরা এই যে জলের অনাহার কেন? এখানটা কোন জলের অভাব লাগছে?
কেউ হয়তো চাকরিজীবী করে, কেউ তো গরিব লোক, বাড়িতে খাট করলো, বাড়িতে চা খাওয়ার জল পাওয়া যাচ্ছে না, চা চা বানাবো।
কোন জলের অভাব লাগছে? 6 দিন থেকে 7 দিন।
আমাকেও বিক্ষোভ দেখিয়েছে, আমাকে এখন ফোন করেছে ওরা। আমি প্রতিটা দিন ওয়ার্ডে ঘুরি, আমি যখন লেবাররা কাজ করে তখনও দেখি এই ওয়ার্ডে যে জলের প্রবলেম, এখানে যেমন জলের প্রবলেম, আমার ওখানটাও জলের প্রবলেম হচ্ছে। আমি চেয়ারম্যান সাহেবকে বলছি, চেয়ারম্যান সাহেব আমাদের এখানে জলের প্রবলেম হচ্ছে, আপনি তো এটা আগে 7টা থেকে 10টা অবধি দিতেন, এখন তো সেটাকে এখন পাল্টিয়ে দিয়েছেন, এখন মানে 7টা থেকে 9টা অবধি দেন, 1 ঘন্টা তো কমে যাচ্ছে। চেয়ারম্যান সাহেব বলছে, দেখুন দিদি, জল এখন জায়গা জায়গায় জল এখন পাওয়া যাচ্ছে না, চারদিকে দেখেন জলের কি হাহাকার। এখন এই জিনিসগুলো বুঝতে হবে, আপনি মানুষকে বোঝান, বাড়ি বাড়ি যেখানে যে যে জলের মেশিন বসিয়েছে, ওরা জল টেনে টেনে নিচ্ছে, জল পাবে কোথা থেকে? এই প্রবলেম আছে। আমি ওদেরকে বারবার করে বোঝাবার চেষ্টা করছি, ওরা কেউ কিছুতেই বুঝতেছে না। এখন আমি আবার বলছি যে পাম্প ওরাকে বলা হয়েছে যে 7টা থেকে তুমি 9টা অবধি ঠিক মতো জলটা দাও। তারপরে আমি শুনলাম যে জলের মেশিনটা নষ্ট হলো। আমি সঙ্গে সঙ্গে চেয়ারম্যান সাহেবকে ফোন করলাম। ফোন করার পর চেয়ারম্যান সাহেব আবার বললো, লোক পাঠিয়ে দিয়েছে, যে বললো যে ঠিক আছে। আজকে জন্মাষ্টমী, আজকে বললো যে সব বন্ধ, আজকে কেউ আসবে না। এই কথাটাই এই মাত্রই আমি চেয়ারম্যান সাহেবকে ফোন করলাম।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।